আসসালামু আলাইকুম। একটু ব্যস্ততার জন্য অনেকদিন ভিডিও ছাড়তে পারে নাই। আজ এক বড় ভাই খাগড়াছড়ি থেকে একটা honda টিগারের অরিজিনাল ট্যাঙ্কির অর্ডার দিয়েছিল। ভাই আপনার ট্যাঙ্কিটা পাঠিয়ে দিতেছি, দেখে নেবেন। honda টিগারের অরিজিনাল কালো কালারের ট্যাঙ্কি অর্ডার দিয়েছিল, ট্যাঙ্কিটা ভাইকে দিয়ে দিচ্ছি। ভাইয়ের নাম আছে মৃণালেন্দু চাকমা, খাগড়াছড়ি সদর এসে ট্যাঙ্কিটা নিচ্ছে। ভাই আপনার ট্যাঙ্কিটা দেখে নেবেন, অরিজিনাল ট্যাঙ্কি, ফুল ফ্রেশ কন্ডিশনের ট্যাঙ্কি, 100% জেনুইন ট্যাঙ্কি, টিগারের কালো ট্যাঙ্কি। যদি কারোর লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যদি কারো ট্যাঙ্কি দরকার হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ট্যাঙ্কির ছবি দিবেন, আমরা আপনাদেরকে দাম জানিয়ে দেবো। আমাদের ঠিকানা Sagor Auto, RN road, Jessore. আর এক বড় ভাই পালসারের ট্যাঙ্কি অর্ডার দিয়েছিল, পালসার ইজি 6 মডেলের ট্যাঙ্কি অর্ডার দিয়েছিল মাসুদ ভাই, কোম্পানিগঞ্জ, বসুরহাট, নোয়াখালী থেকে। বা আপনার ট্যাঙ্কিটা দেখে নেবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের ট্যাঙ্কি আপনাদেরকে পাঠিয়ে দিতেছি। কোনো প্রকারের স্ক্র্যাচ নাই, কোনো প্রকারের দাগ নাই, ফুল ফ্রেশ কন্ডিশনে ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান কমপ্লিট ট্যাঙ্কি। এটা দেশে রং করা বা এরকম কোনো কিছু না, যে দেশে কাজ করা এরকম কোনো কিছু না, ফুল ফ্রেশ কন্ডিশনের ট্যাঙ্কি আপনাদেরকে পাঠিয়ে দিতেছি। ভাই আপনি আপনার ট্যাঙ্কিটা দেখে নেবেন ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনের ট্যাঙ্কি, কোনো জং নাই ভেতরে, দেখছেন তো। এটা হচ্ছে পালসার ইজি 6 মডেলের অরিজিনাল ইন্ডিয়ান কমপ্লিট ট্যাঙ্কি, ভাইকে পাঠিয়ে দিতেছি। বা আপনার ট্যাঙ্কিটা দেখে নেবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের ট্যাঙ্কিটা পাঠিয়ে দেওয়া হয়েছে। ভাই এর পূর্বে ভাই এক জায়গা থেকে ট্যাঙ্কি নিতে চাইছিল, তারা ট্যাঙ্কিটা ভালো ট্যাঙ্কি দেয় নাই বলে ভাই এক সপ্তাহ পূর্বে সেই ট্যাঙ্কিটা নেই নাই। সে আমার কাছে আবার অর্ডার দিছে, আমি তাকে অরিজিনাল ইন্ডিয়ান কমপ্লিট ট্যাঙ্কি পাঠিয়ে দিতেছি। আর টিগারের ট্যাঙ্কিটা আর কী বলবো, সচরাচর পাওয়া যায় না, এক প্রকারে পাওয়াই যায় না ট্যাঙ্কিটা, টিগারের অরিজিনাল ট্যাঙ্কি পাওয়াই যায় না, খুব রেয়ার, দামও অনেক বেশি। তারপরে অরিজিনাল ট্যাঙ্কি তার দরকার ছিল, তাকে দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা Sagor Auto, RN road, Jessore. আমাদের কাছে পেয়ে যাবেন Bajaj, TVS, Yamaha, Suzuki, Hero, Honda সকল প্রকার ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি। আমাদের কাছে যে কোনো ইন্ডিয়ান মোটরসাইকেল পার্টস এবং ট্যাঙ্কি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।